হাতে। দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, বীর দুঃখ দশা করুণ। নারায়ণ বলিলেন, দেব মহেশ্বর, পার্বতীকে সাথে দিন একটি বৎসর, কার্য শেষে পুনরায় আসিবে চলিয়া। এত বলি উমা রমা সাথে লইয়া মথুরা উদ্দেশ্যে যাত্রা করে নারায়ণ। দৈবকী উদরে করিলা গ্রহণ, পুনরায় আসিবে ভাদ্র মাসে কৃষ্ণ পক্ষে অষ্টমী তিথিতে, বুধবার রোহিণী নক্ষত্র নির্ষাদিতে সর্বদিক আলোকিত করিয়া শ্রীহরি ধরাধামে অবতীর্ণ শিশুরূপ। কেমন রক্ষিব প্রভু কংস হাত হতে, ভাবিয়া উপায় মোরা নাহি পাই চিতে। অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিয়া পরিধান ত্যাজ প্রভু দ্বিভুজ হইলা। আশ্চর্য মায়াতে প্রাণ রক্ষীগণ অচেতন হইল নিদ্রাতে। যেই সময় ভগবান আবির্ভূত হন যশোদা গর্ভেতে, যোগ মায়া ব্রজে জন্মলন। অতঃপর ভগবান কন বসুদেবে, নন্দা আলয়ে তারে রাখিতে আসিতে হইবে। নন্দ কন্যা যোগমায়া ভগবতীকে আনয়ন করিয়া দিবে দৈবকীকে। যেই কালে বসুদেব করিল গমন, কারাগৃহে লৌহদ্বার মুক্ত হয়ে গেল। মন্দ মন্দ মেঘগণ করে গর্জন, মৃদু মন্দ বৃষ্টি ধারা বলিতেছে তখন। স্বয়ং অনন্ত দেব সর্পরূপে ধরে বাড়ি নিবারণের জন্য কৃষ্ণের শীর্ষের উপরে ছত্রের মতন ফনা করিয়া ধারণ বসুদেবের সাথে তিনি করেন গমন। এইভাবে বসুদেব যাইতে লাগিল, যমুনার তটে আসে উপস্থিত হল। দুই কূলে বইয়েছে নিবান। বসুদেব ভাবে কেমনে হইব পার গোকুল যাইবে। হায় হায় কি করিবে বলিতে কাঁদিতে লাগিল। অন্তর্যামী নারায়ণ অন্তরে জানিল। দেখিতে দেখিতে জল আসিল কমিয়া, শিবারূপে পার হইয়ে যান মহামায়া। শিবার পশ্চাৎ ধরি বসুদেব যান, মায়া করি বাড়ির মধ্যে পড়ে ভগবান। বসুদেবী কাঁদে পুণ্য শিরে হাত দিয়া, জলক্রিয়া করে কৃষ্ণ যমুনা লইয়া। যমুনার পুরে সাধ কৃষ্ণকে পাইয়া, কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল আসিয়া। সানন্দে বসুদেব তুলে নিয়া কোলে যমুনা হইয়া পার। অনন্তর বাসুকি আসে বাসুদেবে আসি নন্দালয়ে, যশোদা নিকটে দেখে আর কন্যায় আছে শুয়ে। মহামায়া প্রভাতিতে গোপ গোপী যত, কেউ কিছু নাহি জানে সবে নিদ্রাগত। যশোদা ও পুত্র কন্যা কিছু না বুঝেছে, জানে কোন দেবী রূপী জনম লভেছে। যোগ মায়া রূপী কন্যা দৈবকীকে দিয়া, বন্ধন স্থানেতে বসু আসিল ধাইয়া। যোগমায়া প্রভাবে পূর্ণ বন্ধন ঘটিল, কারাগার গৃহ পুনরায় আবদ্ধ হইল। যোগমায়া সদ্যজাত শিশুর মতন, ক্রন্দন করিবা মাত্র জাগে রক্ষীগণ। এক রক্ষী কংস পাশে করিয়া গমন, দৈবকী পোষেছে প্রসবে শিশু করে নিবেদন। বিদিত হইয়া কংস আসি কারালয়ে, দেবকী দৈবকী করে কন্যা আছে শুয়ে। ক্রোধে কংস ধরিবারে উদ্যত শিশুরে, দৈবকী কন্যাকে হংস চড়াই এই কংস জড়াই ধরে। অস্ত্রসিক্ত আখি নিলে বলে বারে বারে, প্রাণ ভিক্ষা দাও রাজা কন্যার আমারে। না শুনিয়া তার কথা পাগল রূপী কংসা, শিশুরে করিতে চাই চিরতরে ধ্বংস। ধরিয়া শিশুর পদ ঊর্ধ্বেতে তুলিল, শিলাপৃষ্ঠে লক্ষ্য করে নিক্ষেপ করিল। কিন্তু সেই শিশু কন্যা করে কংস হাত হতে আরই ঊর্ধ্বে যায় উঠে না পড়ে শিলাতে। কন্যায় অষ্টভুজা হয়ে মহাদেবী রূপে বলেন বচন দুরাচারে কংস ভূপে। দুষ্টাচারাচার কংসে শুনরে বচন, কি লাভ হবে বন্দী আমার জীবন। তোর শত্রু চিনি গোকুলে বালক রূপেতে বাড়ছে দিনে দিনে, বর্ধিত বর্ধিত হইতেছে গোকুলেতে। অতএব নির্দোষী দৈবক বসুদেবে হিংসা করিব কিবা ফল পাবে। বাক্য কংসে করিয়া শ্রবণ, বসু ও দেবকীরে করে বন্ধন মোচন। তৎপুরে কি রূপে শত্রু করে বিনাশ, পরামর্শ করে কংস লইয়ে মন্ত্রীগণ। জন্মাষ্টমী ব্রত কথা হলো সমাপন। জয় জয় কৃষ্ণচন্দ্র বলি ডাকো সর্বজন। কৃষ্ণের জন্মাষ্টমী ব্রত যেই জন করে, সকল সদিচ্ছা তার হইবে পূরণ। রোগ শোক দূরে যায়, শান্তি পায় মনে। জন্মাষ্টমী ব্রত কথা যেই জন শুনে। হে গোলকপতি কৃষ্ণ প্রার্থনা চরণে, এই অধমে কৃপা করো আপনার গুণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি, গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। পাপহং কর্মাহং সম্ভবত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপং হর হরি। ওম শ্যাঙ্গরত্নায়ং ভগবান বহুরূপায়ং যুগল কিশোরায় নমঃ, যুগল কিশোরায় নমঃ, গোবিন্দায় নমঃ, গোপীজনবল্লভায় নমঃ।
কমসায়ং।